জিনিসটা তো ভাই এতক্ষণ কই ছিল এই গুপ্তধন ভাই?
এটি ভাই দেখাইতেছে আমি তারপরও।
এই যে ভাই যে অন্ধ আছে না ভাই, এটার গন্ধ শুনলে কিন্তু কই ভাই আমারে দেন।
এটা হলো, এটা BRPFC ক্লাবের একটা স্টক বার্ডের একটা কবুতর।
দেখছেন ক্লাবের একটা কবুতর, বুঝেন যে একটা ক্লাবের লোগো একটা ভালো কবুতরের পায়ে জুটে, ঠিক আছে?
এটা হলো
লোকাল ট্যাগ তো হয়তো অনেক টাইম ঢুকে না থাকলে, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর ভিতরে কোয়ালিটি ট্যাগে থাকে সবসময়।
অবশ্যই 100%।
বড় ভাই যেমন কালার
দেখেন খোমা কোয়ালিটি 100 100 কবুতরটা খালি সারি দেখলে কইবেন ভাই এটা কুত্তে লইছেন কবুতর।
100 100 মাতা গুরে আমার, এই যে দেন ভাই,
লইছেন ভাই 2022-এর কবুতর কিন্তু এটা BRPFC।
ভাই
এই দুটা ভাই কিন্তু, ওইটা একটা, এটা ভাই কিন্তু।
ভাই হ্যাঁ ভাই, আসলে ভাই ভাই একদম কাঁচা গোল্ড।
এটা বাপ মাই নেদারল্যান্ড।
আসলে নেন নেদারল্যান্ডের ভাই অরিজিনাল বিটের কবুতর। হৃদয় ভাই মাদিটা চেহারাটা দেখেন ভাই কেমন লাগে ভাই, আপনারা নিজেরা আপনারা বলেন তো ভাই।
তবে এটা হোম এটা মাদি কবুতর।
আজকে মহসিন ভাই কথা কইব না, আপনারা নিজেরা করেন।
এই কবুতর টাকা থাকলে পাইব না ভাই, এটি BRPFC 21 সালের কবুতর, সব দেখায়
মাদি কবুতর ভাই BRPFC চোখটা দেখেন দাদা ভাই, এই যে BRPFC ক্লাবের। হ্যাঁ
21-এর কবুতর।
মাশাআল্লাহ, দেন একদম পুরা। এটা ভাই কার কথা বলবো আমি বুঝলাম, রেসিং খেলোয়াড় যে আছে না, এই এটা এই জায়গায় থাকবে ভাই, এটা এমন দামে দিবেন যেন নিয়ে পাগলে যান।
ডিম সুস্থ ডিম পারতে হবে। না না, এটা একদম পাগলের জায়গা, মাত্র 2000 টাকা, মাত্র পাগল, আজকে পাগলই বানালাম সবাই।
হুম হুম 2000 টাকা, 2000 টাকা ভাই।
হ্যাঁ দিছি।
এই যে 1000 টাকা, একদম ওভার লাইট কালার মাক্সি রেসার BRPL ভাই, একদম শোয়াই দিছে ভাই 2500 লাগা একদম মাশাআল্লাহ।
একদম ওভার লাইট কালারের একটা মাক্সি রেসার, একটা নর কবুতর BRPL ক্লাবের। দিছি। শীতে গরম লাগে না, আজকে গরম দিন।
দর্শক নিয়ে বাচ্চা উড়ান, হ্যাঁ ফুল দেখবে এগুলো উড়ানোর পরে একদম দেখেন ভাই কোয়ালিটি কালার কি মাশাআল্লাহ।
কোনো ভাই না, মাত্র 1000, মাত্র 1000। হ্যাঁ হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম।
চলে আসলাম আবারও বরাবরের মতন হৃদয় ভাইয়ের কবুতরের লফটে। আর হৃদয় ভাই এই বাড়ির অরিজিনাল মালিক, অরিজিনাল লফট, কোনো ডুপ্লিকেট নাই। আসবেন, দেখবেন, কবুতর নেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে যা দাম শুনলাম দিবেন একদম ভাই কি বলবো, যারা কবুতর কেনার ইচ্ছা নাই, মনটা মরে গেছে, মরিচিকা একদম ঢাকা গেছে, এমন জোরে গঠা দিতেছেন ভাই খালি চকচক করবে, দাম এতটাই কম দিবেন ইনশাআল্লাহ।
জি জি,
তো আপনি কেমন দাম দিবেন, কি কি কবুতর থাকবে একটু দর্শকদের একটু বলে।
আজকে দর্শক করে ভাই, আজকে ভিডিওটা খালি ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা পদে পদে খালি অফার। জাগো মনটা মরে গেছে কবুতরের তা করাতে তাজা করার লেগে ভিডিও।
হ্যাঁ দাদা করে লেখা হয়েছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ভাই নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 093595180 4। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনের গলি, এটা নিজেদের বাড়ি।
হুম
যার মন চাইবো আইসা দেখা শুনে বুঝে নিতে পারবেন। আর একটা কথা, দিব দিচ্ছি নিব নিচ্ছি, এটা মহসিন ভাই চ্যানেলে চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
হুম চলবে না, হাঙ্কি পাঙ্কি চলবে না, যা চলবে ডাইরেক্ট অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কবুতর দেখাই, আমাদের সাথে আসেন তাই না?
চল চল।
মাশাআল্লাহ ভাই, এই যে আজকে কাঁচা সোনার জিনিস আমার হাতে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই কেমনে কেমনে কি হইলো ওইটা?
ভাই মালটা কিনছিলাম জোড়া ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে বাচ্চাটা ছেড়ে দিছে মাদিটারে।
মাদিরা ছেড়ে দিছে। হ্যাঁ
হ্যাঁ, আমি আর লফটে আছি, লফট খোলার আগে একটু বাইরে গেছিলাম, ও মনে করেন যে ছেড়ে দিছে।
হুম হুম উড়ানোর জন্য রাখছিলেন তাই না ভাই?
হুম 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 হুম।
মাশাআল্লাহ। সারন ভাই কবুতরটা খুব শখ ছিল।
চাইছিলাম বাচ্চা কাচ্চা খুব উড়ামো ভাই।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ ভাই, স্টার্টিং দেওয়া ভাই সেই ভাই একের কবুতর ভাই, 2-3 ঘন্টা উড়ে না ভাই এগুলো মোটামুটি?
শখ শখ শখ। সে ভাই একদম একের কবুতর, একের কবুতর, একের কবুতর ব্যাকের দিব। হ্যাঁ ভাই, এগুলা কয়েকজনে তো ভাই 10-12 ঘন্টা উড়ে ভাই। আমি এত কথা জানি না ভাই, আমি আসলে টেস্ট করতে আনছিলাম, কিন্তু টেস্ট করতে যাই আমার শখটা শেষ।
ও আচ্ছা, হ্যাঁ, মানে যেদিন আছেন তারপরের দিন একদম
যাদের একটা নল লাগবে ভালো মানের বুদাপেস্ট, হ্যাঁ পাগলা,
ভালো মানে বোদা পেস্ট ইনশাল্লাহ। এই দাঁড়া ভাই, এক কথায় লাভ লস বুঝি না, আজকে দিয়া দিমু, কইয়া দেন
এই নটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে দিমু ভাই একদম 1500 টাকা পড়বে।
একদম একদম মাত্র 1500 টাকা,
একটা বাচ্চাও কেউ বেচে না 1500 টাকা, কিন্তু আমি আজকে রানিং not দিয়ে দিলাম মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই।
হ্যাঁ, লস হলে আমারও সমস্যা নেই।
মাদি খুঁজতেছে ভাই। এই যে ভাই, এই বোদা পেস্ট এই সাদা নটটা 1500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম 1500।
মাশাআল্লাহ। ও বড় ভাই, এটা কি দিলেন ভাই?
দাদা রে কি দাদা, আফসান গ্রিজেল এই মাত্র ডিম পারলো ওস্তাদে,
ডিম ডিম আছে। উফ, ডিমের ছবিটা যদি আমি দেখাইতে পারতাম না, মনে চাবিটা বন্ধ করতে করতে বাইরে দিছে।
ওস্তাদে ডিম পারলো।
হ্যাঁ ভাই, কত একটু দেখাইবেন ভাই ইনশাআল্লাহ।
হুম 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 ওটা দোস্ত, ওটা দেখছেন এই যে ডিমটা দেখছেন, যে একদম সুস্থ ডিম পারছে কিন্তু।
ওটা ওটা দোস্ত, এই যে এটা এই জায়গায় থাকবে ভাই, এটা নিয়ে আসেন একটু।
না না, এটা ডিসপ্লে
মাশাআল্লাহ, এই যে নন্না মাদি দাদা ভাই,
এটা নটটা দাদা।
নটটা ভাই মাশাআল্লাহ, পেদারটা টান দেন দাদা ভাই।
জি জি, দাদার পরকাটা
এই যে পরকাটা ভাই, যদি আবার ওই মাদির মতন ঠুস। এই যে দেন ভাই মাশাআল্লাহ, কবুতরটা দেন, বডি দেখেন, কোয়ালিটি দেখেন,
একের কবুতর না রে, একের কবুতর ব্যাকে পায় না, কিন্তু আজকে একের কবুতর ব্যাকে রে তুমি একদম সস্তা দামে।
ব্যাক কেটে দিব ভাই গো।
চোখ দেন, চোখ যেমনের কথা বলে।
এই যে চোখ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ একদম মাশাআল্লাহ।
এটা ফেদার কাটা ভাই।
দাদা ভাই, ডিম বাচ্চা সহ যা আছে নসিবে আজকে দিয়া দিব, কইয়া দেন একদম এমন দামে দিবেন যেন নিয়ে পাগলে যান।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে একদম পাগল হয়ে যাক, মাত্র 2000 টাকা, মাত্র পাগল, আজকে পাগলই বানালাম সবাই।
হুম হুম 2000 টাকা, 2000 টাকা ভাই।
হ্যাঁ দিছি দিছি।
এই যে 1000 টাকা পিস, হ্যাঁ ধর না ডিমের পিস 500, কবুতরের পিস 500।
লগে ডিমও দিয়ে দিব, ডিমও দিয়ে দিব, ডিমও লয়ে যাবো।
দর্শক দেন, এই যে দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
বাচ্চার দাম হবে না ভাই, ডিমের দাম দিছি মাত্র 2000
ওকে ঠিক আছে ভাইয়া গো।
দাদা।
আহা হা, এই যে দেন একদম একদম ওভার লাইট কালার মাক্সি রেসার BRPL ভাই মাশাআল্লাহ।
একদম ওভার লাইট কালারের একটা মাক্সি রেসার, একটা নর কবুতর BRPL ক্লাবের। জি
সারান দাদা বই। ও এই ভাই গেল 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 ভাই, এটা সিঙ্গেল BRPL
কে কে এটা জোড়া আছে,
জোড়া। এই দুষ্টামি করিস না বাবু,
জোড়া আছে বলতে সিঙ্গেল সিঙ্গেল আছে, এটা পেয়ার করে নিতে হবে।
পেয়ার করে নিতে হবে তাই না? এটা মাদি তাই না ভাই?
এই মাদিটা দেন, সাইজ দেন।
বাহ মাদিটাও সুন্দর ভাই।
এর BRPFC 25-এর কবুতর। এই যে BRPFC 25-এর কবুতর,
মাশাআল্লাহ, 25-এর ভাই।
একদম অরিজিনাল।
একদম সারন তো ভাই, একদম চোখ বুঝা সারবেন।
দুইটা কবুতর সেম একবার, same same
Same to same, same to same ভাই, BRPL আর BRPFC।
PFC। জি জি
বাহ একদম ভাই অস্থির ভাই। এটা ধরেন, এই যে দেখেন আপনারা দুইটা কবুতর ভাই, একদম রূপ দেখা কিন্তু আজকে ঘুরা পড়ার না, আজকে মাল নিতে হবে কড়া।
হ্যাঁ দাদা, জি জি। হস্তা হস্তা ক্লাবের কবুতর দাম চাইলো 10,000, মাত্র 2500 দিছি।
এই যে দেন হস্তা হস্তা ভাই, বইলা দেন হস্তা। হ্যাঁ এই BRPFC club আর বা একদম শোয়াই দিছে ভাই, 2500 লাগা একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, আর BRPL club দিচ্ছি শীতে গরম লাগে না, আজকে গরম দিন।
দর্শক নিয়ে বাচ্চা উঠান, বাচ্চা উঠা মহসিন বাইরে।
ডিম বাচ্চা 100% ভাই, মাদি ডিম পারে, এটা মুরগি ডিমের মতো।
বাহ বাহ ভাই সুন্দর ভাই, একদম দামের সাথে মানডা মাখন মাখন একদম মাখন।
এই 25 সালের কবুতরটা সাইজ দেখছেন, দেশে নরত্ব বড়। এটা যেই কোনো মানুষ নিতে পারবে, যেই কোনো স্টুডেন্ট বলেন, এই বলেন, সেই বলেন, সবাই নিতে পারবে এই কবুতর।
মাশাআল্লাহ। ও ভাই মিলি মিলি মাশাআল্লাহ, মিলি কবুতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চমৎকার কোয়ালিটি। কুমারা দেখছেন কত চমৎকার।
হ্যাঁ ভাই হ্যাঁ মাশাআল্লাহ।
চলো
এই যে ভাই এটা সিঙ্গেল না,
আজকে খুমা মামা দেখালাম, আপনি যেই দাম দিব মাথা নষ্ট।
এটা সিঙ্গেল ভাই নর মাশাআল্লাহ।
আপনার
সিঙ্গেল নরটা ভাই কেমনে কি হইবে আজকে?
যদি কোনো ভাই না, মাত্র 1000, মাত্র 1000 লন আজকে 1000।
হ্যাঁ আরে লাগা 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 1000
হ্যাঁ, এত সুন্দর মিললি কেউ দিতে পারবে না 1000 টাকা, কেউ
মাশাআল্লাহ। মিলি ভাই 1000 পাক্কা বড় ভাই।
1000 টাকা একদম পাক্কা, 100% র পাক্কা।
ভাইয়া গো
দেন খুমারা দেন নাকি রকেট আমি।
রকেট, ওর নাম রকেট আসিতেছে আজকে।
হুম হুম
রকেট দিয়ে দিব কিসের দামে জানেন আপনি?
একদম পানির দাম, পানি পানি পানি, এই যে পানির দাম।
একদম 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 রকেট দিয়ে দিব বুলডোজারের দামে একদম ভাই।
হ্যাঁ
ওরা স্পিরিট আইব আর বুলডোজার উড়াই নিব মাত্র 1000।
মাত্র 1000, কোন কথা হবো না। হ্যাঁ 1000 না,
কথা হবে না, একদম কোনো কথা চলবে না আজকে। পানির দামে কবুতর, কিসের দামে ভাই?
কাম চলবে, কাম চলবে পানির দামে শরবত কিনুন।
একদম নর নর ভাই নর 1000 ভাই।
হ্যাঁ নর একদম 1000। হ্যাঁ ভাই 1000, পায়ে ট্যাগটুক সব লাগাই না
এইটা বাচ্চা একদম 200 250 300, কালার তো দেখলে ভাই 100 100।
ভাই। এটা 100% racing কবুতর ভাই, আজকে কইছেন অফারে দেন লন বেশি।
হ্যাঁ অফার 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 ভাই। সামনে ইনশাল্লাহ আরো কোয়ালিটিফুল কিছু কবুতর দেখাবো, দেখবেন কি দে একের পর এক।
আজকে ভিডিও খালি ধৈর্য সহকারে দেখবেন কি দেই একের পরে কবুতর দেখান আজকে।
হ্যাঁ ভাইয়া মাশাল্লাহ, কবুতরটা কি ভাই, কোয়ালিটি
দেখ ব্যালেন্স একদম একদম শর্ট লেগের ব্যালেন্স।
শর্ট লেজার ব্যালেন্স। বাহ, এটা নর না মাদি দাদা ভাই?
এটা এটা নর কবুতর, এটা এআরপিসিটির কবুতর, ARPCD 23-এর কবুতর, ঠিক আছে।
এআরপিসিটির ভাই। আচ্ছা মারান মারান, যা আছে আমাদের কপালে আমরা একটু দেখাই।
একটু চোখটাও দেখাই দিই।
এই সারান দাদা ভাই। রে বাবা পোল্ট্রি বাস ভাই, পোল্ট্রি বাস।
হ্যাঁ হ্যাঁ পোল্ট্রি ভাই, পোল্ট্রি ভাই ভাই ও ভাই, এটা কিন্তু ফ্লাই করানো কবুতর, কিন্তু এগুলো রেস করা কবুতর, ঠিক আছে।
এই যে দেখ, যে কোনো টাইমে ছুটতে পারলে ভাই, এটা ছুটতে পারলে কিন্তু নাই ভাই।
এই কবুতরটা হ্যাঁ হ্যাঁ
পায়ে একটা ট্যাকও আছে ভাই। নটটা কত টাকা লাগবে আপনার এটা?
এটা ARPCD ক্লাবের কবুতর। যদি কোনো ভাই বন্ধু আজকে একদম
হুম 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 হ্যাঁ বলেন।
দিব যান মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500। ইয়ারবিসিটি ভাই, ক্লাবের রেস করা, চাইলে রেসও আছে ভাই।
হ্যাঁ এইটা 100% রেস করে এগুলো মিঠু ভাইয়ের কবুতর এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ মিটু ভাই মাশাআল্লাহ, মাত্র 1500 ভাই।
অনেক অনেক বড় বিডারের কবুতর এটা, মাত্র 1500 টাকা।
নটটা নটটা
হ্যাঁ নটটা মাত্র 1500 টাকা।
ও ভাই, যারা নিবে চোখে সরিষা ফুল দেখবে এগুলা উড়ানোর পরে একদম।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই কোয়ালিটি কালার কি মাশাআল্লাহ ভাই। সারান তো ভাই কবুতর
ভাই ব্যালেন্স দেখলে দুইটাতে আমও লাগলে সমস্যা নেই।
একটা দেখান ভাই। ওই যে এটা মাদিটা তাই না ভাই?
হ্যাঁ এটা মাদিটা,
মাখন। আহারে এই যে ব্যালেন্স দেখছেন, ব্যালেন্স চোখটা দেখেন, আর কিছু লাগবে না ভাই।
ঠিক আছে।
এই যে রাতের বেলা তো চোখটা আসবে কিনা যেটুকু ক্লিয়ার।
এটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি, দুইটা একই ঘরের বাচ্চা।
কয় পরে আছে এটি?
এটা মনে হয় 7-8 পরের মনে আছে মনে হয়।
এটি ছেলে তো ভাই, এটি আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ দেইনি আমি ভাই, এটা একই ঘরের বাচ্চা, ওইটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এটা দেখতেই তো বোঝা যায় যে এটা নর হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে,
সম্ভাবনা বুঝি না, যা আছে আছে মাত্র 2000 ভাই।
একদম 2000।
শ্যাডেল পাইপ ভাই,
এটা বুঝছি ভাই, অন্য চ্যানেলে গেলে তো ভাই মানে হাতি আর ঘোড়া হয়ে যাবো গা ভাই। একদম দেন Mohsin TV সস্তা ভাই, সবাই মনে করে যে 2000 ভাই।
মাত্র 2000 দাদা। গোল্লা হতে যাচ্ছে না 2000 ভাই, আজকে আমি দিছি, মনটা খুশি করে দিছিলাম, একদম 2000।
মাশাআল্লাহ, একদম কত দাদা ভাই? 2000 টাকা।
হ্যাঁ ভাই, চাইছেন সস্তা দামে কিছু কবুতর, ভালো মানের কবুতর দিছি আজকে, না হৃদয় থেকে লুফে নিন 2000 টাকা দাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। একদম কত টাকা লাগবে দাদা ভাই? 2000 টাকা। শিওর বড় ভাই, শিওর বড় ভাই।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই কবুতর, আমি 100%।
ওকে ভাইয়া, এই যে আরেকটা কবুতর, এই যে দেন চমৎকার, আমি একটু দেখাই। এই যে চোখটা দেখছেন ভাই, কোয়ালিটি বিআরপিএফসি।
এটা BRPFC ক্লাবের একটা মিলি রেসার একটা নর কবুতর।
হুম, ও বাবা
এই কবুতরটা বাইরের থেকে কিনবেন 5000 টাকা নিচে আপনি কিনতে পারবেন না, BRPFC 21-এর কবুতর। আর আমার
মাশাআল্লাহ। হ্যাঁ
কাছে হৃদয়ের কাছে মাত্র 1500 টাকা,
আজকে মাত্র 1500 ভাই।
বাইরের থেকে 5000 টাকা আনতে পারবেন না এই কবুতর।
দানব দানব ভাই, কালারটা দেখছেন মাশাআল্লাহ, একটা দানব দানব নর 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 ভাই, একদম বিআরপিএফসি ক্লাবের একদম বাচ্চা তো হবে গ্যারান্টি ভাই, বাচ্চা রকেট আসবে ইনশাআল্লাহ।
ওর শেপ দেখেন আর ই দেখেন, একের একের কবুতর, একের একের, আমি বলবো একের। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ 100% গ্যারান্টি। ওর দারুণ স্টাইল দেখে তো মাথা নষ্ট।
মাথায় নষ্ট তাই না ভাই?
100%।
মাশাআল্লাহ ভাই গো, আজকে কি থাম্বনেলে দিব আমি জানি না, লাগা একদম ভাই দিয়া দিব আজকে।
যা দিবেন দিবেন, আজকে খালি খেলা হবে।
রেসার কবুতর যারা কিনবেন ভাবতেছেন, বাবার দরকার নেই, আজকে দিয়া দিব একদম ভাই মাশাআল্লাহ। এটা কি ভাই, রেড পাইট?
হ্যাঁ, এটা রেড চেকার পাইপ 2025 সালে ইয়ং কবুতর মাত্র
হ্যাঁ বলে দেন ভাই, মাত্র কই আটকায়েন না, কল্পনার জগতে থাকেন না। আজকে কই কবুতর দেখা মানে কল দেওয়া মানে দিয়ে দিবেন শেষ, মাত্র 1500 ভাই।
1500 টাকা আজকে, যান 1500 টাকা। কেউ দিতে পারবে না এই কবুতর ভাই,
সিলসোরা বিশ্লেষণ করে দর্শক 3000 টাকার কবুতর কত?
1500 টাকা মাত্র।
1500, অর্ধেকের অর্ধেক, অর্ধেকের অর্ধেক।
কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে সেনা কবুতর কিনবেন।
এই যে দেন কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেন 1500 ভাই।
আমার দেখে কবুতর কিনবেন, কবুতর দেখে কবুতর কিনবেন। একের কবুতর, একের একের, একদম একদম।
ভাইয়া এটা কি দিলেন?
দাদা এটা একটা মাল দিছি, মাল ভাই, অস্থির জিনিস ভাই,
এটা মাল? হ্যাঁ অস্থির ভাই, চোখটা দেখেন, পেদারটা টান দাও, মাশাআল্লাহ।
একের কবুতর ভাই, 2024 সালের BRPO ক্লাবের কবুতর।
মাশাআল্লাহ, ওকে ভাইয়া
সরি, কবুতরটা দেখেন, লাইট কালার, কারা কয় লাইটের বাবা তো দূরে থাক।
মাশাআল্লাহ ভাই, জ্বালাইস না জ্বালাইস না, আজকে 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 হৃদয় ভাইয়ের মন ভালো ভাই, এককার মন ভালো, দিয়ে দিব
আজকে ভাই সত্যি কথা কইছেন ভাই, মনে সত্যি খুব ভালো ভাই আজকে কোনো লাভ লসের হিসাব নেই, আজকে আজকে ভাইও ভালোবাসা দেবে
একদম মাশাআল্লাহ, এইসব ভালোবাসা থাকবে ভাই, বুঝেন না আপনি, মনটা কত ভালো, সুপার কোয়ালিটি ভাই। এটা নটটা কত টাকা থাকবে?
একদম 3000 টাকা নয়, মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা মাত্র।
হ্যাঁ, ক্লাবের কবুতর, বিআরপিওএ ক্লাবের 2024 সালে ইয়ং বাট লাইট কালারের খোমাটা দেখেন কবুতরের।
এত সুন্দর একটা নট, লাইট কালার একদম ভাই, অরিজিনাল পিওর পিওর ভাই।
হ্যাঁ বাবা একটু ঘুর।
এটা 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 মাদির কাছে যাওয়ার লাগে অস্থির। মাদি কই পাবো, যার বাসা আছে তার বাসা থেকে জোড়া মারবো নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, যার মাদি আছে ভালো কোয়ালিটির মাদি তারা নিতে পারেন। আর সারাদিন ডাকে গরম।
ওকে ভাই, গরম। হ্যাঁ ভাই গো, এই তো টাইগার মাদি কবুতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাইগার মাদি কবুতর
এই যে দেন মাশাআল্লাহ, খালি একটু মোল্টিং এর সারলে ভাই পুরা আমাদের একদম একদম ভাইরাল রবিন ভাই সাইজ রে ভাই।
ভাই, এটা এত চমৎকার কবুতর কইতাছেন দিতে এলে ভাই দিলাম ভাই।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন
এমন এমন কোয়ালিটির কবুতর ভাই সচরাচর আপনি দেখবেন না ভাই, এত বড় সাইজের আর এই কোয়ালিটির কবুতর।
ভাই,
আমি বলবো আপনার নর যদি থাকে 6 সের, এটা হলো 2 সের, এত বড় সাইজের মাশাআল্লাহ, একদম 100% বিদেশি কোয়ালিটির রেসার কবুতর।
একদম ভাই দেন মাশাআল্লাহ। এই যে দেন, ওকে বাদার, এটা কত টাকা লাগবে আজকে?
হ্যাঁ ব্রাদার, মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চায়,
তো বলছেন এক পুরা কাঁচা পাকা বুঝি না কবুতর নিব দর্শক। নামক একটু দেখো, ফেদার গুলো দেখো দর্শক,
টাইগার মাদিটা যদি কোনো ভাই নেয় একদম 2500 টাকা, 5000 টাকার মাদি ভাই, একদম 2500 টাকা, একদম 100% পাক্কা।
একদম 2500 পাক্কা ভাই।
বড় বড় প্রিন্ট দেখেন, একদম বিদেশি প্রিন্টের কবুতর, আর কোয়ালিটি দেখেন 100% র কোয়ালিটির কবুতর।
ভাই একদম ভাই মাশাআল্লাহ। আজকে কিন্তু দিয়া দিমু,
দিমু আজকে পুরা, আজকে জ্বালায় দিমু একটা
কল দিবেন যে একদম কল দিবেন যে তারে দিমু।
এই কবুতর কাস্টমার জ্বালানোর লেগে দিছি এটা।
এই যে দেন একদম ভাই, সারেন গ্লিজটা কি মারতাছে আপনি দেখছেন?
নিব নিচ্ছি, দিব দিচ্ছি না, আর কোনো চান্স নেই।
আর চলবে না।
দেন এমন দাম দিমু গো ভাই, হ্যাঁ রে ভাই, আপনি আমার সম্মান করছিলেন, আমি ভুল করছি।
এই যে আয় হায় রে ভাই, একটা এ বিআরপিএল দুটোটা ভাই সেম টু সেম।
দোনোটা সেম সেম, একদম সেম ট্যাগের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম মাশাআল্লাহ, বিআরপিএল লোগো সহকারে বুঝেন যে একটা ক্লাবের লোগো একটা ভালো কবুতরের পায়ে জুটে, ঠিক আছে?
হুম হুম
লোকাল ট্যাগ তো হয়তো অনেক টাইম ঢুকে না থাকলে, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর ভিতরে কোয়ালিটি ট্যাগে থাকে সবসময়।
হুম অবশ্যই 100%।
বড় ভাই জোড়াটা একদম দাঁত খিচ্চা চোখ বুঝা ধাপ করে বলে তো।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা যদি কোনো ভাই নেয় একবারে রিস্কালা থেকে কুড়িপতি সবাই কিনতে পারবো, মাত্র 2500 টাকা।
হুম হুম
এক বাইরে শুধু জ্বালানোর লেগে এটা দিছি।
মাত্র 2500
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা। যে আগে টাকা বিকাশ করবো কবুতর তার, দিব দিচ্ছি নিব নিচ্ছি, চান্স নেই।
তার মাশাআল্লাহ। এক জোড়া বাচ্চা ভাই 2000 1500 ইনশাআল্লাহ, মাত্র 2500 টাকা ভাই।
100%, 100%। হ্যাঁ, দোনোটাই ক্লাবের কবুতর।
এই যে দেন একদম ভাই, একদম সেই রকম কবুতর।
না নিলে কবে নিবেন, কবে নিবেন?
কবে নিবেন ভাই, তাই না ভাইয়া?
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, কেমন
পক পক করতেছে রে ভাই, পক পক।
কেমন দাদা, কেমন দাদা, কেমন?
এই যে দেন দাদা ভাই, অনেক সুন্দর কবুতর।
দেন খোমা কোয়ালিটি 100 100 কবুতরটা খালি সারি দেখলে কইবেন ভাই এটা করতে লইছেন কবুতর।
যেমন কালার 100 100। কইতে লইয়েছেন ভাই, কইতে লইয়েছেন ভাই।
তো আপনার দর্শক ভালো ভাই, এটা যেমন এটা light colour, over light colour, top light colour একটা কবুতর।
হুম হুম বড় ভাই বেশি কথা বলবো না, যত ভিডিও ছোট করবেন আপনি বলতেছেন।
জি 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 জি।
একদম কম বাজেট যার, একদম 1500 ভাই, শিওর বড় ভাই, একদম 1500 1500 1500 1500।
নটটা যদি কোনো ভাই না, মাত্র 1500 টাকা, মাত্র। কেউ দিতে পারবো না 100% শিওর।
মাশাআল্লাহ ভাই, কি জিনিস, জিনিসটা তো ভাই এতক্ষণ কই ছিল এই গুপ্তধন ভাই।
হ্যাঁ ভাই, এটা একটা জিনিস ভাই, এটি ভাই দেখাইতেছে নি তারপরও।
এই যে ভাই যে অন্ধ আছে না ভাই, এটার গন্ধ শুনলে কিন্তু কই ভাই আমারে দেন।
এটা হলো, এটা BRPFC ক্লাবের একটা স্টক বার্ডের একটা কবুতর, এটা হলো বিডার একটা কবুতর।
দেখছেন ক্লাবের একটা কবুতর বিডার ভাই, মাশাআল্লাহ।
বিডার 2022-এর কবুতর। খুমা দেখেন 2000 মনে হয় কি যে 2008-এর কবুতর, না ভাই
ও ভাই এই যে দেন কালারটা কি ভাই, মাশাআল্লাহ ভাই, অস্থির একের কবুতর ভাই, একদম আমি দেখাই
একের একের কবুতর। দুইটা নর্দা আমি বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন কবুতর ভাই আমি যে রেটে দিব কেউ দিতে পারবো না।
ভাই। আচ্ছা বইলা দেন আজকের রেটটা
নটা যদি কোনো ভাই নেই, নটা দাম পড়বে একদম 5000 টাকা ফিক্সড ভাই।
একদম 5000।
এটা 5000 10,000 পাইবেন এই কবুতর
দর্শক এটা আসলে টাকা দিয়ে আমি এটার দামটা আমি মূল্যায়ন
করলে ভাই হবো না। ওর গেট আপ একের কবুতর আমি বলবো এই কবুতর যারা আসলে ভালো মানের কবুতর খুঁজেন, ভালো কোয়ালিটির যে লাগবে ওই কবুতর ভাই, লন কবুতর দেখেন।
ওর গেট আপ মাশাআল্লাহ। এই যে দেন, হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, এটা দিয়ে আসলে আমি টাকার সাথে এটার মূল্যায়ন করবো না, কারণ এই যে দেন
আপনি কি খেলবেন, ন্যাশনাল রেস খেলবেন, কি রেস খেলবেন, এটার বাচ্চা কাচ্চা দিয়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার বাপ মা ডাইরেক্ট, ঠিক আছে, আপনার এটি এনএল এর কবুতর, মাটাও এনএল এর, বাপটাও এনএল এর, একদম 5000 হলে নটা নিতে পারবেন।
ভাই এটা একদম ওকে, ঠিক আছে ভাই গো।
হ্যাঁ ভাই,
মাতা গুরে আমার, এই যে দেন ভাই,
2022-এর কবুতর কিন্তু এটা BRPFC।
ভাই
এই দুটা ভাই কিন্তু, ওইটা একটা, এটা ভাই কিন্তু।
ভাই হ্যাঁ ভাই মাশাআল্লাহ ভাই, ভাই একদম কাঁচা গোল্ড মাশাআল্লাহ। নেন উড়ান ভাই উড়ান, এই দুইটা
কবুতরটা মনে হয় এবার 2010-এর কবুতর না, না ভাই কবুতরটা 2022-এর BRPFC কবুতর।
22-এর কবুতর ভাই।
ভাই ভাই এই দুটা ভাই, ওটা 40, এটা 39, এটা
হ্যাঁ এটা 39। আমি কইলাম যে ভাই প্রতিটা কবুতর এরকম দেন, হ্যাঁ ভাই কই পামু দেন, আসলে কই পাইবো ভাই, আপনারা নিজেরা কোন ভাই কবুতর দেখছেন আপনারা, একের কবুতর না ভাই, যেমন কোয়ালিটি ভাই।
একের কবুতর এক।
ভাই এই ভাই কত ভাই?
নটটা যদি কোনো ভাই বোন নিতে চায়, নটটার দাম পড়বে একদম 8000 টাকা ফিক্সড, একদম 8000।
এটা 8000 টাকা লাগবে ভাই।
যদি 8 পয়সা কম বলেন বিক্রি হবে।
ভাই দেন পুরা খাঁচা সহ, দেখছেন কি লড়া লড়তেছে, হ্যাঁ এই যে দেখছেন
এটা করলাম না, এটা দুটোটা বাপ মাই নেদারল্যান্ড।
নেদারল্যান্ডের ভাই অরিজিনাল বিটের কবুতর, তবে এটা হোম বিট
এটি ভাই আমি যে দামে দিয়েছি পাইবেন না ভাই, চ্যালেঞ্জ দা বলো পাইবেন না এই কবুতর।
মাশাআল্লাহ। এই যে দেন ভাই দেখাই দিছি 8000 ভাই, এটা
যারা ভালো মানের কবুতর, যারা বিডার কবুতর খুঁজতেছেন তারা এই কবুতরগুলো রাইখা দেন, অনেক কাজে লেবো ভাই।
8000 8000।
আপনি যত কিলো রেস করাইতে চান আপনার মনের আশা পূরণ করবে এগুলো বাচ্চা কাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ও হৃদয় ভাই, মাদিটা চেহারাটা দেখেন ভাই, কেমন লাগে ভাই?
ভাই এটার মাদি কবুতর।
আপনারা নিজেরা আপনারা বলেন তো ভাই। আজকে মহসিন ভাই কথা কইব না, আপনারা নিজেরা করেন।
এই কবুতর টাকা থাকলে পাইব না ভাই। এটি
এটা আজকে টাকার মূল্যায়ন করবো না তিন চারটা কবুতরের।
এটা ARPCD ক্লাবের কবুতর।
মাশাআল্লাহ, আজকে টাকার কোনো আমি মূল্যায়ন করবো না। ইয়ারপিসিটের ভাই মালটা ছাড়ান তো সহ্য হইতাছে না ভাই। ওরে বাবা, যেমন মাল ভাই, কড়া মাল, কড়া কড়া ভাই, কড়া।
ওর বডি দেখছেন,
হৃদয় ভাই কয় একটু দূরের থেকে ধরেন, দেখেন আপনার কালারটা কি ভাই, অস্থির না ভাই?
বুঝতে লাইট কালারের কবুতর দূরে থাকে, এটাও তো লাইট কালার হয় না।
এই মামা এই, এরপরে লাইট হচ্ছে ভাই
এটি বাপ মাসে একদম সরাসরি বিদেশি কবুতর বাবা।
একদম ভাই। এই মাদিটা ভাই যদি নিতে চায় কোনো ভাই বেড়াদার, এবং কি আপুরা ইদানিং রেসার পালে, আমি ভিডিও করছি ভাই, হ্যাঁ অনেক টাকা দিয়ে কবুতর কিনি কিন্তু।
এগুলো কিন্তু অনেক স্পেশাল ব্রিডারের কবুতর, অনেক স্পেশাল কবুতর এগুলো।
বলেন বলেন ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
এটা মাদিটা একদম ৬০০০ টাকা বড় মাদিটা।
এটা ৬০০০ টাকা লাগবে। স্পেশাল কবুতর ভাই। আজকে যারা তিনটা কবুতর দেখালাম এটা সহ, ও সেই ভাই সেই
ভাই এটা বাচ্চাটা বিক্রি করছে ৪০০০ টাকা। এটা বাচ্চাটা বিক্রি করছে ৪০০০ টাকা, একদম ৬০০০ টাকা বড় মাদিটা।
একদম ভাই, একদম ভাই বাস পাখির ডানার মতন দেখা যায়।
ওর ভাইব্রেশন,
দেখেন আপনারা ভাইব্রেশনটাও দেখেন আপনারা, এই যে দেন অটোমেটিক ভাইব্রেশন না ভাই।
ভাইব্রেশন।
এই যে মাদি, হ্যাঁ ভাই, এটা মাদি কবুতর ভাই।
মাদি কবুতর এটা BRPFC ২১ সালের কবুতর, সব দেখায় দিন সমস্যা
BRPFC চোখটা দেখেন দাদা ভাই, এই যে BRPFC ক্লাবের। হ্যাঁ
২১-এর কবুতর।
মাশাআল্লাহ, ওকে বাদার করা মানি এই যে
ভাই কড়া কবুতর ভাই, এটি ভাই কড়া কবুতর। চারটা কবুতর দিলাম না, এই চারটা কবুতর মনে করেন যে ভাই একের একের, এটি এর উপরে কোয়ালিটি হয় না ভাই এটি।
ও সুন্দর ভাই, একে মাশাআল্লাহ, যেমন বিগ সাইজ কবুতর ভাই তেমন কোয়ালিটি। দাদা ভাই বেশি কথা বলতে চাই না, মনটা ভালো হৃদয় ভাইয়ের একদম ভাই।
না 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 না, আজকে বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না।
এটা কত টাকা লাগবে ভাই?
যারা যারা সুপার লং এর ও ভালো কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা দাদা একদম একদম
একদম কোনো দামাদামি নেই, ৪০০০ টাকা ফিক্স, ফিক্স, একদম ৪০০০।
একদম ৪০০০ লাগবে এটা ভাই, মাশাআল্লাহ ফিক্সড। মাশাআল্লাহ চমৎকার মাদি, মাদিটা দেন লাইট একের কবুতর তাই না ভাই?
একের কবুতর ভাই, সত্যি সত্যি একের কবুতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আহ বাবা রে বাবা, দেন একদম পুরা। এটা ভাই কার কথা বলবো আমি বুঝলাম, রেসলিং খেলোয়াড় যে আছে না, ওর নাম কি জানি ভাই?
জানছি না,
এই যে দেন, এই যে ভাই, এই যে একদম রক্ত আনার চোখের খোমাটা অনেক সুন্দর, একের কবুতর।
রক্ত আনার চোখের কবুতর। দেন খোমাটা দেন, একের একটা কবুতর দেন।
যা একের কবুতর ব্যাকে নিতে পারবে না, একজনে নিবে, কথা দিলাম একজনে নিবে ভাই।
২০২২ সালের ইয়ং পাড়ে এই কবুতর একজনই পাইবো, এটা দুইজনে পাইবো না।
ভাই এটার পাওড়া দেখেন মনে হয় যে দেন, এই যে এই যে বেগুনি কালার দেন, একদম একদম ভাই দেন ভাই।
হ্যাঁ একদম পুরো ফুল বেগুনি।
শোনা ভাই,
দাদা জি দাদা বলেন।
এই যে একটু ছোট্ট করে আমার দাদাদেরকে একটু আওয়াজ দিয়ে দেন।
এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় ভাই, এটা ৫০০০ও পাইবো না, একদম ৩০০০ও নিতে পারবো।
হ্যাঁ কত?
৩০০০ টাকা হলে ফিক্সড।
এটা ৩০০০ টাকা ফিক্সড।
জি ভাই, কোয়ালিটি দেখে দাম দেবো, আমার দেখে দাম দেবো।
শিওর বড় ভাই? আহা ভাই ঠিক আছে, কোয়ালিটির উপরে তো কথা নাই।
অ্যাঙ্গেল শেপের কবুতর দেখছেন, অ্যাঙ্গেল শেপের, তোতা শেপের কবুতর।
মাশাআল্লাহ, একদম একদম ভাই।
কি ভাই
ওরা জনি সিং, এটা হানি সিং নাকি? এটা গাইবো নাকি? এটা ভাই কবুতরটা উড়াইছে মনে হয় ভাই।
কতটা উড়ে না কবুতর ভাই,
হ্যাঁ এই যে দেন আপনারা, এই যে ফেদার গুলা দেখছেন আপনারা?
ওর ওডি পরে দেন, ওর খোমাটা দেন ভাই, তোমার তো লাখে এক পিস কবুতর রাখ।
ও আমি এই যে টাকা চিন্তা করবো না, আমি মনে করবো যে এই কবুতর মিলাইবো কইতা সেটাই ভাই।
এটা সম্ভব না, সম্ভব না ভাই। এটি
ভাই দেন আপনারা, হ্যাঁ টাকা হইলে ভাই অনেক কিছু মিলাইতে পারেন, কিন্তু পছন্দের জিনিস মিলাইতে পারবেন কিনা আমি জানি না। আজকে পছন্দ হবে ভাই, যে কটা কবুতর দেখাইছি ইদানিং তেমন মানে।
যেমন দামে তেমন মানে সব দিক দিয়ে।
ও খেলা কি জমামো ভাই এটাতে? বাহ, এটা তো জমবে ভাই খেলা।
এটি পাইবো না ভাই কবুতর, আমি বললাম না এটি ভাই অনেক খুঁজা খুঁজা লই ভাই, আপনার দর্শকদের দেওয়া লাগে ভাই।
আচ্ছা ভাই বইলা দেন ভাই এটা একদম।
এই নটটা যদি কোনো ভাই নটটা একদম ৫০০০ করে নিতে পারবো, খুবই স্পেশাল। এমন কুমার কবুতর কয় ভিডিও তো দেখছেন আমি জানি না, যত বড় ভিডিও হোক এমন কুমার কবুতর খুব কম মানুষ।
মাশাআল্লাহ ভাই, ওরে ভাইব্রেশন রে ভাই, ভাইব্রেশন ভাইব্রেশন মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কবুতর তাই না?
এটি ভাই কবুতর ভাই, ঠিক আছে,
এই যে দেন মাশাআল্লাহ।
ওর ভাইব্রেশন দেখছেন, ওই নটটা দেখছেন না যে ভাইব্রেশন করছিল, এই
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেন ভাই, সারান ভাই আজকে চোখটা দেখায় দেন, আর একটু ইয়ে দেখা দেন। এই যে দেন মাদি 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 মাশাআল্লাহ।
মাদি কবুতর, এটা এটা মাদি কবুতর, ARPCD 2021-এর কবুতর।
এই যে দেন 21 সারান ভাই
একের কবুতর ব্যাকে পাইবো না, সে দিমু ব্যাকের
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেন আজকে ব্যাকআপ হবে না তাই না ভাই?
এডি ভাই কবুতর ভাই, এডি এডি ভাই টাকা দিয়ে সব কবুতর পাওয়া যায় ভাই।
এই যে দেন, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন মাদি একদম ভাই।
মাদি মাদি এটা, হ্যাঁ মাদি,
মাদিটা কত টাকা লাগবে আজকে?
মাদিরা ভাই রেসিপ লাগানো আছে, ঠিক আছে। আপনার ARPCD থেকে কবুতর রেস করা, যদি কোনো ভাই নেই একদম, এটা কিন্তু বড় বিরাট মিঠু ভাইয়ের কবুতর, ঠিক আছে, সবাই চিনে।
হ্যাঁ হুম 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 ৫০০০ ভাই, ৫০০০ ভাইয়া।
তার একদম ৫০০০ হলে মাদিরা নিতে পারবে, একদম ৫০০০। এই যে দাদা দেন,
এই যে চোখটা কি ভাই, ভাই চোখটা কি ভাই, চোখ চোখ দেখছেন আপনি?
শ্যাডেল একটা মাদি
শ্যাটেল মাদি ভাই আজকে দিয়া দিমু, কি কর্ম?
দেন, মাদি পরে কি ড্যান্স মারে, ড্যান্স ড্যান্স
ওরে ভাই হৃদয় ভাই, ভাবি কি জানে এটা যে পীড়িত করে আপনার লাগে? এই যে দেন ভাই একদম ভাই, হ্যাঁ রূপবানে নাচি কোমর দুলাইয়াল দুলাচ্ছে কেমন ভাই।
সেরকম সেরকম করে।
মাদিটা কত টাকা লাগবে ভাই?
মাদিটা যদি কোনো ভাই নেই একদম ৩০০০ হলে মাদিটা নিতে পারবো, ৩০০০ টাকা ফিক্সড।
একদম ৩০০০ টাকা লাগবে গুরু।
যান ২৫০০ আজকে যান, হ্যাঁ দিছি যান,
২৫০০ হয়ে যান। এই যে হৃদয় বাইরে সাইরা আমার লগে নাই তাছে রে ভাই। এই যে দেন আমার আঙ্গুলের লগে কি করে দেখছেন, একদম ২৫০০।
একদম ২৫০০ টাকা।
ও ভাই ভাই গো স্পেশাল আজকে কবুতর গুলা দেখছেন ভাই,
দেখেন স্পেশাল চোখের কবুতর, লাইট কালার, একদম ওভার লাইট,
একদম ওভার লাইট কালার ভাই। চোখটা দেখাইতে চাই আমি, চোখটা ভাই, চোখটা আমি কি এমনি রোদ হইলে না দেখাইতাম গুরু।
২৫-এর কবুতর। হুম হুম ওর ভিতরে একটা সার্কেল আছে, কড়া সার্কেল,
এই যে দেন, তারপর একটু দেখাইলাম। এই যে দেন সার্কেল। ওরে আল্লাহ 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 মাশাআল্লাহ ভাই।
একদম ২৫-এর ইয়ং ভাই, Not not
এই যে দেন দর্শক, আমি দেখাই এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা কবুতর ভাই, রেসার
রেসার তো বুঝলাম না, এটা বেড়া না বেডি?
ভাই, বেড়া বেড়া বেড়া
পুরি খাইছে রে খাই, দুই বেড়ার ফাঁক দিয়ে দৌড় মারতে চাইতেছে আর এক বেড়া, কত সাহস।
যাও।
ওই বেড়া, এই দাঁড়া বড় ভাই, বাপভঙ্গি খারাপ রাত
হ্যাঁ এই নটটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা আজকে নেন, 1500 1500।
একদম একদম নিয়া যাবে।
যে কেউ না নিতে পারলে লস লস, মাত্র 1500।
লস লস লস, 1500।